গ্রামীণ এলাকার মানুষদের স্বনির্ভর করে তুলতে বিভিন্ন সময়ে রাজ্যের মুখ্যমন্ত্রী অনুপ্রেরণার প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের উদ্যোগ পশুপালনের দিকে এগিয়ে নিয়ে যাবার লক্ষ্যে বিভিন্ন ধরনের প্রাণী প্রদান করা হয়ে থাকে। শুক্রবার কালিয়াগঞ্জ পঞ্চায়েত সমিতির উদ্যোগে এবং কালিয়াগঞ্জ ব্লক প্রাণী সম্পদ দপ্তরের সহযোগিতায় প্রাণী সম্পদ দপ্তর থেকে ছজন উপভোক্তাদের হাতে উন্নত প্রজাতির বকনা বাছুর ও প্রয়োজনীয় খাবার প্রদান করা হলো। এই গরুগুলি বড় হয়ে পনেরো থেকে কুড়ি লিটার পর্যন্ত দুধ দেবে। সময়ের সাথে দুধ দেওয়ার পরিমাণ বৃদ্ধিও পাবে, যা বিক্রি করে স্বনির্ভর হতে পারবে উপভোক্তারা। এদিন উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার ও ব্লক প্রাণী সম্পদ দপ্তরের আধিকারিক ডক্টর মানিক লাল সাহা। উন্নত প্রজাতির গরুগুলি পেয়ে খুশি উপভোক্তারা।
লক্ষ্যে গরু দেওয়া হলো, কোন প্রকল্প থেকে কতজনকে কি সুবিধা পাবে?
কালিয়াগঞ্জ পঞ্চায়েত সমিতি ও আমাদের ব্লক প্রাণী সম্পদ বিকাশের উদ্যোগে আজকে আমরা কালিয়াগঞ্জ ব্লকে ছটা আমরা গরু প্রদান করলাম। কারণ হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি অনুপ্রেরণায় আজকে আমাদের যেসব গরুগুলো যাদের দেওয়া হচ্ছে তারা গরু পশুপালন গরু চাষ করে আপনারা জীবিকা নির্বাহ করবে। কারণ যেসব গরুগুলো দেওয়া হচ্ছে খুবই সুন্দর পরিমাণের গরু। আমাদের বিএলও সাহেব নিজে এগুলা দেখে খুব সুন্দর একটা গরু মানে সিলেকশন করেছে এবং সেই গরুগুলা আপনারা নিজেরাও দেখতে পেলেন, যারা বেনিফিশিয়ারি আছে তারা গরু দেখে খুব পছন্দ তাদের, খুব ভালো গরুগুলো, জার্সি গরু আছে, হলস্টাইন গরু আছে। সেই গরুগুলো নিয়ে যা তারা মানে ভালো করে সেবা চর্চা করবে। পরবর্তীতে গরুগুলা এক একটা গরু আমাদের যা আইডিয়া বিশ থেকে পঁচিশ সের অবধি পার ডে দুধ দিবে, সেটা সেটা দিয়ে তারা জীবিকা নির্বাহ করবে, তাদের সংসারে একটা আর্থিক উপার্জন হবে।
দাঁড়াও, আমি বলে দিচ্ছি, ওই ওনাকে আগে দাও।
দাঁড়ান দাঁড়ান, শুনেন, আপনি কোনটা
কোনটা ভালো হবে?
আপনি কোনটা নেবেন?
পছন্দ ট্যাগ মারার পর আর চেঞ্জ হবে না, এখনই যা বলেন।
ভালো হবে
হ্যাঁ, কোনটা নেবেন? ওইটা নেবেন না? আমি বলে দিচ্ছি, একবারই মেরে দেবেন। হ্যাঁ, একবারই।
এই নাম্বারটা বলো, নাম্বারটা আগে। আচ্ছা বলে দিচ্ছি নাম্বারটা।
আরে নাম্বার নিচ্ছে পরে। চল্লিশ পঁয়তাল্লিশ তেষট্টি লাস্টে, পঁয়তাল্লিশ তেষট্টি।
এক মানে দিয়ে আর বাস ঠিক আছে।
এইটা ওই
গরম জল, আর একটু ঠান্ডা আছে তো গরম জল। আর কি কি করতে হবে আমি বলে দিচ্ছি।
মানে
এই তারপরে ইয়া আসো, মহাদেব রায় কই? সব বলে দিচ্ছি।
হাটে হাটে চলে যাবে না?
হ্যাঁ, থামেন থামেন থামেন, আমরা ওই ইয়ে
হ্যাঁ, টোটোতে যায় নাকি?
টোটোতে চলে যাবে।
হ্যাঁ,
চব্বিশ ঘন্টায় দেড় কেজি, সকালে সাড়ে সাতশো, বিকালে সাড়ে সাতশো। আর জলটা সবসময় রাখতে হবে। আর আমরা ওষুধ বলে দিচ্ছি, একটু ওষুধও দিয়ে দিচ্ছি। ছ মাস পরে আবার টিকাটা করতে হবে।
ওটা দেখো যাবে নাকি?
হ্যাঁ, হাতে ধরেন না। আচ্ছা থাক থাক, ঠিক আছে। হ্যাঁ ধরো।
হ্যাঁ,
আচ্ছা এগুলো এই
ওই গরুটা না পায়ে একটু নোকসান হয়েছে, হ্যাঁ, তোরা ইয়ে করতে পারতো।
এই
হ্যাঁ, বাবু।
যে তুমি এটা না।